Hello friends, welcome to our channel Study Partner R T. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো পদ্ম ফুল সম্পর্কে। চলো আমরা শুরু করি। ফার্স্ট লাইন, পদ্ম ফুল পানিতে হয়। নেক্সট লাইন, পদ্ম পাতা গোল গোল এবং বেশ বড়। নেক্সট লাইন, পদ্ম গাছের গোড়া পানির নিচে পাকের মধ্যে থাকে। নেক্সট লাইন, পদ্ম ফুলের বহু নাম রয়েছে, যেমন পদ্ম, কমল, মৃণাল ইত্যাদি। নেক্সট লাইন, পদ্ম ফুলের বীজ দিয়ে তেল তৈরি হয়। নেক্সট লাইন, এই ফুল সৌন্দর্য বৃদ্ধির জন্য গহনা হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট লাইন, পদ্ম ফুল অনেক বড় হয়। Next line, পদ্মর একশোটি পাপড়ির জন্য এর নাম শতদল। Next line. পদ্ম ফুল বিভিন্ন রঙের হয়, যেমন গোলাপি, সাদা, নীল ইত্যাদি। Last line. এই ফুলে অসংখ্য রেণু থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.